আচ্ছা, আপনাদের কাছে আমি সবচাইতে বেশি যে কোশ্চেনটা পাইছি সেটা হইতেছে galaxy তে কিভাবে কাজ করবেন। galaxy নিয়ে আপনারা অনেকেই ভিডিও চাইছেন। galaxy থেকে কিন্তু রিসেন্টলি আমরা অনেকগুলো পেমেন্ট পাইছি, কিন্তু নতুন ইউজার যারা আছেন তারা জানেনই না কীভাবে galaxy তে কাজ করতে হয়। তো আমি এই ভিডিওতে আপনাকে কিছু আইডিয়া দেওয়ার ট্রাই করবো যে কীভাবে আপনি galaxy তে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট সেট আপটা করবেন। কারণ এখানে কাজ করার আগে আপনার অবশ্যই অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, ঠিক আছে? তো এই galaxy তে কাজ করার জন্য আমরা কিন্তু ইউজ করব মাইসিস ব্রাউজারটা। ওকে, এই মাইসিস ব্রাউজারটা আমরা ইউজ করব। এর মধ্যে কিন্তু অবশ্যই মেটামাস্কের এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন। আমার কিন্তু এখানে দেখেন মেটামাস্কের এক্সটেনশন অ্যাড করা আছে। তো আমি এই যে এই galaxy টাস্কটা দিয়ে আপনাদেরকে দেখাবো। galaxy সবগুলো টাস্কই কিন্তু একই রকম, যত কাজ আসবে galaxy সবই একই রকম, এই সেম ইন্টারফেসই আসবে সবগুলোই। জাস্ট টাস্ক কমপ্লিট করে ভেরিফাই করে পয়েন্টটা ক্লেম করতে হবে, একই রকম galaxy সবগুলো টাস্ক। ওকে, তো একটা দেখাইলে কিন্তু সবগুলোই পারবেন। galaxy মূলত একটা কুইজ সাইট, বিভিন্ন ধরনের এয়ারড্রপ আসে না, বিভিন্ন প্রজেক্ট আসে, বিভিন্ন রকমের প্রজেক্ট এই সাইটের মধ্যে তাদের কুইজটা নেয়, ঠিক আছে? তো আমরা এর মধ্যেই ওই কুইজ কমপ্লিট করি, কিন্তু আলাদা আলাদা প্রজেক্ট। যেমন এটা হইতেছে ডিসিটি টোকেনের একটা হইতেছে টাস্ক, ঠিক আছে? তো এরকম আরও বিভিন্ন প্রজেক্ট আসে, বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন রকমের টাস্ক এই galaxy র মধ্যে নিয়ে আসে। তো আমরা ওইগুলো করব। এখানে দেখেন টাস্ক আছে কয়েক রকমের, টুইটারের টাস্ক আছে, ডিসকর্ডের টাস্ক আছে। এর মধ্যে কিন্তু কোনো ডিসকর্ডের টাস্ক নাই। আমি ডিসকর্ডেরগুলো আপনাদেরকে দেখাবো, কারণ ডিসকর্ডের টাস্কটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে যেগুলো আছে এগুলো আমি দেখাইতেছি, এগুলো একদম ইজি টাস্ক। তো তার আগে আপনার galaxy অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। তো মনে করেন যে আপনি ঢুকলেন galaxy র মধ্যে, বললাম প্রথমত যে আপনার মাইসিস ব্রাউজার ইউজ করতে হবে এবং মেটামাস্ক এক্সটেনশন অ্যাড থাকতে হবে এর মধ্যে, কারণ মেটামাস্কের সাথে আমাদের কানেক্ট করতে হবে। আর একটা বিষয় হইতেছে, এই ব্রাউজারের মধ্যে আপনি galaxy র কাজ করবেন, এই ব্রাউজারের মধ্যে আপনার টুইটার এবং ডিসকর্ড এই দুইটা আগে লগ ইন করবেন। ওকে, লগ ইন করবেন, অথবা আপনি কাজ করতে করতেও এটা লগ ইন করতে পারেন, সেটা পরের বিষয়। যদি কাজ করতে করতে লগ ইন চাই তখনও লগ ইন করতে পারেন। তো এই যে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের প্রথমত galaxy র মধ্যে লগ ইন করে নিতে হবে। নিচে দেখেন লগ ইন অপশন আছে, লগ ইনের উপর ক্লিক করবো। ক্লিক করে এখানে মেটামাস্ক দিয়ে আমরা লগ ইন করে নিব। মেটামাস্কে ক্লিক করে দেখেন মেটামাস্কের মধ্যে কনফার্মেশন গেছে। আমার কিন্তু galaxy তে আগে জাস্ট আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি জাস্ট এখন এই যে লগ ইন দিলেই কিন্তু আমার আগের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? এই যে আগের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে ইউজার নেম সেট আপ করতে বলবে, সেট আপ করে নেবেন। আরও কিছু বিষয় আছে আসে যেগুলো আমি দেখাইতেছি, তারপরে টাস্ক কমপ্লিট করে দেখাইতেছি। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন উপরের দিকে। আচ্ছা, থ্রি ডটে না, এখান থেকে আমরা প্রোফাইলে চলে যাব, galaxy র প্রোফাইলে। তো ব্রাউজারটা ডেস্কটপ মোড করতে হবে galaxy র প্রোফাইলে যাইতে হলে। এখান থেকে ডেস্কটপ মোড করে নিলাম আমি। ডেস্কটপ মোড করে দিলে উপরের দিকে আমরা galaxy র যে প্রোফাইল ওইটা কিন্তু পাবো। ওকে, তো এখান থেকে একটু জুম করি, জুম করে উপরের দিকে যাই। এই যে দেখেন এই যে প্রোফাইল অপশন, এই যে গোল করে এটার উপর জাস্ট ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এই যে দেখেন প্রোফাইলের মধ্যে নিয়ে আসছে। তো এটার উপর আবার একটা ক্লিক দিবেন। ক্লিক করলে এই যে সেটিং অপশন, সেটিং আছে না, সেটিংয়ের উপর ক্লিক করবেন।
ঠিক আছে? সেটিংয়ের উপর ক্লিক করলে galaxy সেটিংয়ে চলে আসছে। এখানে আমার ইউজার নেম কিন্তু অটোমেটিক্যালি সেট করা আছে, না থাকলে আপনি সেট করে নিতে পারেন। তো এখানে আমাদের মেন যে জিনিসগুলো করতে হবে সেটা হইতেছে এই যে সোশ্যাল অ্যাকাউন্ট, এইগুলো এখানে কানেক্ট করতে হবে। টুইটার, ডিসকর্ড এইগুলো কানেক্ট করতে হবে। আর এই যে ওয়ালেট অ্যাড্রেস আছে না, ওয়ালেট অ্যাড্রেসের মধ্যে কিন্তু আপনি অ্যাড্রেস অ্যাড করতে পারেন। যেমন আমার এখানে মেটামাস্কের অ্যাড্রেসে যে অ্যাড করা আছে ইভিএম অ্যাড্রেস, তো আপনি চাইলে কিন্তু প্যান্থম ওয়ালেটে সোল অ্যাড্রেস অ্যাড করতে পারেন, ঠিক আছে? অ্যাপটাস ওয়ালেটের অ্যাড্রেস অ্যাড করতে পারেন, বিটকয়েন, সুই, ঠিক আছে? বিভিন্ন নেটওয়ার্ক নেটওয়ার্কের অ্যাড্রেস থাকে, যেমন টোন টোন, সব কিছুই কিন্তু আপনি একসাথে একটা অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে পারেন। ওকে, আলাদা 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 অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন নেই। তো আমি যে জিনিসটা দেখাবো সোশ্যাল অ্যাকাউন্ট। সোশ্যাল অ্যাকাউন্টের এখানে আপনার টুইটার, ডিসকর্ড এগুলো কানেক্ট করতে হবে। আমার দেখেন এই যে টুইটার কানেক্ট আছে, ডিসকর্ড কানেক্ট আছে, গিটহাব, টেলিগ্রাম সব কিন্তু এখানে আমার অটোমেটিক্যালি কানেক্ট আছে। তো আপনার এইখানে থাকবে না কিছুই। প্রথমত যদি আপনার নতুন অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে সব কানেক্ট করবেন। যেমন আমি এই যে টুইটারটা ডিসকানেক্ট করে আবার কানেক্ট করে দেখাইতেছি আপনাদেরকে। এই যে রিমুভে ক্লিক করলাম, আমার টুইটারটা রিমুভ হয়ে গেছে। এখন এই যে কানেক্ট টুইটার লেখা আছে না, কানেক্ট টুইটারে ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু হচ্ছে টুইট করতে বলতেছে, টুইটের উপর ক্লিক করব, টুইটারের মধ্যে নিয়ে যাবে সরাসরি। দেখেন টুইটারটা কীভাবে আমি কানেক্ট করি, আপনারা সেম প্রসেসে করবেন। তো এটা আমরা পোস্ট করে দিলাম, ঠিক আছে? এই পোস্টটাতে আমরা ক্লিক করব, এই পোস্টার লিঙ্ক আমরা সিম্পলি কপি করে নিব। পোস্টার লিঙ্ক কপি করে নিয়ে ওইখানে গিয়ে গ্যালাক্সির মধ্যে গিয়ে আমাদের ওই লিঙ্কটা পেস্ট করতে হবে। এই যে গ্যালাক্সির এখানে এখানে আমরা লিঙ্কটা পেস্ট করে ভেরিফাইয়ের উপর ক্লিক করব। ভেরিফাইয়ের উপর ক্লিক করলে আমাদের টুইটারটা ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে গেছে এবং টুইটারে যে ইউজার নেম শো করছে। এখানে ডিসকর্ডটাও সেমভাবে আপনারা অথরাইজ করে নেবেন, ঠিক আছে? এইভাবে সোশ্যাল অ্যাকাউন্ট যতগুলো আছে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, এই তিনটা মাস্ট করবেন, বাকিগুলো না করলেও, ঠিক আছে? তো এখানে আশা করি বোঝাতে পারছি যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো কীভাবে কানেক্ট করলেন। এগুলো করলে মোটামুটি আপনার অ্যাকাউন্ট সেট আপ হয়ে গেছে। এখন আমি টাস্ক কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন কয়েক রকমের টাস্ক আছে, যেমন এই পোস্টার মধ্যে এই যে টাস্ক আছে, এর মধ্যে কিন্তু তিন রকমের টাস্ক আছে আছে, ঠিক আছে? এটা হইতেছে গ্যালাক্সির টাস্ক, এটা হইতেছে ওয়েবসাইট ভিজিটের টাস্ক এবং এটা টুইটারের টাস্ক। আরও টাস্ক থাকে, সেইগুলো হইতেছে ডিসকর্ডের টাস্ক থাকে, টেলিগ্রামের টাস্ক থাকে, তারপরে মাঝে মাঝে ও টেস্টনেট মেননেটের কাজ হলে ওইগুলো থাকে। তো টেস্টনেট মেননেটের কাজ হলে ওইগুলো যখন আমি টেলিগ্রামে গ্যালাক্সির কাজ শেয়ার করবো তখন কিন্তু আপডেট দিয়ে দিব, ভয়েসে বলে দিব ওই টাস্কটা কীভাবে করবেন। আর এইগুলোতে একবার দেখাই দিলে আপনারা পারবেন। তো প্রথম টাস্কটা কি, ঠিক আছে? এই টাস্কটা সবসময় একই রকম হয়। এই টাস্কটা এখানে বলতেছে এই যে যাদের কাজ আমরা করতেছি এদেরকে ফলো দিতে বলতেছে, স্পেস ইউজার মানে এদেরকে ফলো দিতে বলতেছে। তো উপরের দিকে আপনি যাবেন, যাওয়ার পরে যে দেখেন এখানে যে ফলো অপশন আছে না এদের নামের পাশে, এই যে ফলো অপশন, ঠিক আছে? এই ফলো অপশনে জাস্ট আপনি ক্লিক করে তাদেরকে ফলো দিয়ে দিবেন, তাদেরকে জাস্ট ফলো দিয়ে দিবেন আপনি। হ্যাঁ, এই যে ফলো দিয়ে দিলাম, ফলো দিয়ে দিলে এই টাস্কটা কিন্তু হয়ে যাবে। আর এই টাস্কটা মাঝে মাঝে ভেরিফাই হয় না, তো সবার শেষে এই টাস্কটা ভেরিফাই করবেন। ভেরিফাই করার সিস্টেমটা কি, এই যে আমি ফলো দিলাম এদেরকে, ফলো দিয়ে যে পাশে রিলোড বাটন আছে না, রিলোড বাটনে আপনি ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে এই যে দেখেন টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? দ্বিতীয় টাস্ক ওয়েবসাইট ভিজিটের টাস্ক। ওয়েবসাইট ভিজিটের টাস্ক যতগুলোই হোক একই রকম, ক্লিক করবেন, কন্টিনিউ টু অ্যাক্সেস দিবেন।
এখান থেকে জাস্ট একটা পেজে নিয়ে যাবে, ওইখানে আপনি কিছুক্ষণ থাকতে পারেন অথবা সাথে সাথে ব্যাকে এসে রিলোড দিবেন, দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। দেখছেন ভেরিফাই হয়ে গেছে। তো এটাও নিচের যেটা, এটাও কিন্তু ওয়েবসাইট ভিজিটের টাস্ক, ঠিক আছে। এই যে চিহ্নগুলো আছে না, চিহ্নগুলো দেখে আপনারা বুঝবেন। তো এটাও সিম্পলি আমরা ক্লিক করে ব্যাকে আসে এটাও আমরা ভেরিফাই করে নিব। ভেরিফাই করে নিলাম। এখন এই যে এই তিনটা কিন্তু টুইটারের টাস্ক। প্রথমটা একটা টাস্কটা দেখেন ফলো টুইটার, এখানে টুইটারে তাদেরকে ফলো করতে বলতেছে। সিম্পল এটার উপর ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, তাদেরকে ফলো দিবেন। অবশ্যই এখানে ফলো দিতে হবে, এখানে কিন্তু ফেকভাবে ভেরিফাই হয় না। তাদেরকে একটা ফলো দিলাম, ফলো দিয়ে এখন ব্যাকে আসবো, ব্যাকে এসে জাস্ট রিলোড দিলে দেখবেন আমার ওই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হয়ে গেছে। তারপরে টাস্কটা ওয়েট করেন, দেখবেন হয়ে যাবে, এই যে হয়ে গেছে। তারপরে টাস্কটা দেখেন লাইকের টাস্ক, টুইটারে লাইক দিতে হবে। তারপরে টাস্কটা রিটুইটের টাস্ক। তো এটা কীভাবে করবেন, ক্লিক করবেন, একটা পোস্টে নিয়ে যাবে, এই পোস্টটা একটা লাইক দিবেন, দিয়ে ব্যাকে এসে ভেরিফাই করবেন। একদমই সিম্পল কাজ, মানে গ্যালাক্সির মতন সহজ কাজ নাই, ঠিক আছে। এই যে ব্যাকে আসবো, এসে ভেরিফাই করলে কিন্তু হবে। তারপর একটা রিটুইটেড টাস্ক, রিটুইটটা ওই সেমভাবে দেখেন একটা পোস্টে নিয়ে গেছে, এই পোস্টটাতে জাস্ট আমরা একটা রিপোস্ট করব, করে ব্যাকে এসে ভেরিফাই করে নিব। এই যে দেখেন ভেরিফাই করে নিলাম, আমাদের কিন্তু টোটাল টাস্ক কমপ্লিট। এখানে নিচের দিকে কিন্তু কিছু শো করতেছে না, যখনই সবগুলো টাস্ক কমপ্লিট হবে তখনই এটার জন্য যে রিওয়ার্ড আমাদের তখন দিবে। এই যে এটা একটা গিভওয়ে, ঠিক আছে, পাঁচশো ডলারের একটা গিভওয়ে টাস্ক কমপ্লিট করলাম আমরা। তো আমরা আমাদের এখন এখানে পার্টিসিপেট করতে বলতেছে, ঠিক আছে। যদি এই টাস্কগুলো করার বিনিময়ে আপনাকে তারা হচ্ছে পয়েন্ট দেয়, তাহলে দেখবেন এখানে পয়েন্ট ক্লেম করতে বলবে। যদি এই টাস্কগুলোর বিনিময়ে আপনাকে তারা এনএফটি কিংবা ওটি দেয়, তাহলে আপনাকে এখানে ওটি ক্লেম করতে বলবে, ঠিক আছে। তো যেটাই হোক না কেন আপনি করে নেবেন। এখানে পার্টিসিপেট করতে বলতেছে, সিম্পল এখন পার্টিসিপেট করবো, তাইলে আমাদের এখানে টোটাল কাজ ডান, ঠিক আছে। এখানে দেখেন ওয়ালেটের মধ্যে কিন্তু কনফার্মেশন আসছে পার্টিসিপেট করার জন্য। এখানে আমাদের galaxy যেই মেন নেট ওইটা অ্যাড করতে বলতেছে। এখন আমরা পার্টিসিপেটে ক্লিক করব, দেখেন ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন আসবে। এইখানে কিন্তু আমাদের সামান্য পরিমাণ g token ফি লাগতেছে। তো এই জি টোকেনটা আমার ওয়ালেটে আছে, জাস্ট আমি এখন কনফার্ম করে দিব। এখন এই জি টোকেনটা এই যে এরকম আসলে আপনার কাজ হয়ে যাবে। এখন এই জি টোকেনটা আপনি কোথায় পাবেন, জি টোকেনটা নিয়ে আমি বলতেছি কীভাবে কী ম্যানেজ করবেন জি টোকেনটা আপনি। তার আগে আমি আপনাদের আরও কিছু টাস্ক দেখাই, যেমন আমাদের টেলিগ্রামের টাস্ক, ডিসকর্ডের টাস্ক, এটা বাদ আছে। টেলিগ্রামের টাস্কটা আপনারা পারবেন, ঠিক আছে। ডিসকর্ডের টাস্কটা অবশ্যই আমার দেখাইতে হবে, নাহলে আপনারা পারবেন না। তো এই টাস্কটা বাদ দিয়ে আমি আর একটা টাস্কের মধ্যে যাব। আমি দেখেন এই টাস্কটার মধ্যে আসলাম, এখানে কয়েকটা টাস্ক আছে। প্রথম টাস্কটা টুইটারে ফলো টাস্ক, দ্বিতীয়টা ওয়েবসাইটে ভিজিটের টাস্ক, তারপরেটা যে তাদেরকে ফলো দিলে হয়ে যাবে, এটা তো আপনাদের দেখাইলাম আমি। তো চার নম্বরে যে টাস্কটা আছে ডিসকর্ডের টাস্ক, এখানে কি বলতেছে, জাস্ট এই যে পাশে এই যে একটা অ্যারো আছে না, অ্যারোর উপর ক্লিক করলে টোটাল জিনিসটা দেখাবে। এখানে বলতেছে জিনোল Gnoland Discord member who have verified role, মানে এদের যে ডিসকর্ড এখানে আমাদের ভেরিফাইড রোল নিতে হবে। তো এই একই প্রসেস, সিম্পলি ক্লিক করবেন, ক্লিক করলে ওদের ডিসকর্ডে নিয়ে চলে যাবে।
ডিসকর্ড অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, কাজ করতে সুবিধা হবে। তো এখানে ওদের ডিসকর্ডে নিয়ে আসছে, ডিসকর্ডে প্রথমত জয়েন করতে হবে, তারপরে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এখানে অ্যাপসেট ইনভাইটে ক্লিক করতে হবে। অ্যাপসেট ইনভাইটে ক্লিক করলে দেখেন তাদের ডিসকর্ডে কিন্তু আমরা জয়েন হয়ে গেছি, ঠিক আছে। ডিসকর্ডটা অনেকে জানেন না ডিসকর্ডে কীভাবে কাজ করতে হয়। তো জয়েন করার পর যদি নিচের দিকে যে এরকম হাতের মতো এরকম চিহ্ন আসে, সিম্পলি আপনি ইয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ইমেল ভেরিফাই করতে বললে ভেরিফাইটা করে নেবেন। আমার করা আছে সব কিছু, যার জন্য এখানে টিক মারি দিয়ে কমপ্লিটে ক্লিক করলে দেখবেন ওইটা চলে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। এখন ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করতে হলে আপনারা এই যে বাম দিক থেকে ডান দিকে এরকম স্লাইড করবেন। স্লাইড করলে এখানে তাদের সার্ভারগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি, তাদের ডিসকর্ডের মধ্যে কতগুলো সার্ভার আছে। তো আমরা আসি এখন welcome সার্ভারে, দেখেন ভেরিফাই নামে একটা সার্ভার কিন্তু আছে, ঠিক আছে। তো সব ডিসকর্ডে এটা থাকবে, আপনারা খুঁজে নেবেন। জাস্ট এভাবে ক্লিক করে দেখবেন বিভিন্ন নামে থাকতে পারে বিভিন্ন সময়। তো এখানে ভেরিফাই নামে আসে সরাসরি, বেশিরভাগই ভেরিফাই নামেই থাকে। তো জাস্ট ভেরিফাইয়ের উপর ক্লিক করবো। এখন এখানে আমাদের ভেরিফাই করতে হবে। ভেরিফাইয়ের উপর ক্লিক করবো, ক্লিক করলে হয়তো বা ক্যাপসা কিংবা যে কোনো একটা চাইবে। তো এখানে দেখেন অটোমেটিক্যালি ভেরিফাই দিয়ে দিচ্ছে আমাকে। এবং এখানে যদি আমরা একবার সিলেক্ট করি, দেখেন এবার কিন্তু অনেকগুলো সার্ভার চলে আসছে, আগে মাত্র কয়েকটা সার্ভার ছিল। তো এখানে কিন্তু আমাদের তাদের ডিসকর্ডের মধ্যে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। অনেক সময় এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর ক্যাপসা চাই, ক্যাপসা তো আপনারা করতেই পারেন, ওই ক্যাপসা সলভ করে দিলে ভেরিফাইটা হয়ে যায়। তো আমার কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অনেক সময় আপনাদের ক্যাপসা চাইবে, ক্যাপসাটা দিলেই ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এখন আমরা টাস্কের মধ্যে ফিরে যাইতেছি। টাস্কের মধ্যে গিয়ে টাস্কটা ভেরিফাই করার ট্রাই করি। এখন দেখেন টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং এই টাস্কটার জন্য পনেরোটা পয়েন্ট, ওইটা কিন্তু আমাকে ক্লেম করতে বলতেছে। এখন এই ক্লেমের উপর ক্লিক করে পয়েন্টটা ক্লেম করে নিতে হবে, ওকে। তো এই যে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসতেছে, এটা হইতেছে গ্যালাক্সির নতুন আপডেট। আগে কিন্তু এটা লাগতো না, আগে পলিগনের পোল থাকলে হইতো, এখন গ্যালাক্সির নিজস্ব টোকেন লাগে এই যে টাস্কগুলো কমপ্লিট করার পরে পয়েন্ট কিংবা ওটি এটা ক্লেম করার জন্য। তো এটা আপনারা কীভাবে পাবেন আমি ওইটা ভিডিওতে বলে দেবো, সমস্যা নাই, এটা নিয়ে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তো ডিসকর্ডের টাস্কটা আমি দেখাই দিলাম কিভাবে করবেন। আর এখানে ডিসকর্ডে তাদের ডিসকর্ডের মধ্যে ভেরিফাইড রোল নিতে বলতেছে, ওকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু অন্য রোলও নিতে বলতে পারে, যে এখানে বলতেছে ভেরিফাইড রোল, অন্য সময় দেখা যাইতেছে অন্য কোনো কুইস্টের মধ্যে বলতেছে যে ডিসকর্ডে গিয়ে ওজি রোল নেন কিংবা এই রোল নেন, যেটাই হোক আপনারা এখানে সব কিছুই পাবেন, জাস্ট এখানে খুঁজবেন আর ওইখানে দেখে নেবেন কাজ টাস্ক করার আগে যে কী রোল চাইতেছে, এখানে সেই রোল নামে একটা সার্ভার থাকবে। আর বেশি টাফ হইলে আমি ভয়েসের মধ্যে বলে দিব, ঠিক আছে। তো এখানে আমাদের কাজ কমপ্লিট, আমি জাস্ট এই সার্ভার থেকে এখন লিভ নিয়ে নিতেছি। তো ডিসকর্ড টাস্কটা আশা করি বুঝাইলাম। আর টেলিগ্রামের টাস্কটা একদম ইজি, এখানে থাকবে, জাস্ট ক্লিক করবেন, টেলিগ্রামে নিয়ে যাবে, জয়েন করবেন, জয়েন করে ব্যাকে এসে রিলোড মারবেন, ভেরিফাই হয়ে যাবে। তো টাস্কের বিষয়গুলো বুঝাইলাম। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি এই যে এই জিনিসটা এই জিনিসটা দেখাইতে চাইতেছি। এইখানে দেখেন কিছু টাস্ক আছে, এইগুলো কিন্তু ইউটিউব ভিডিও ওয়াচ করার টাস্ক। এখানে ভিডিও থাকবে, জাস্ট ক্লিক করে দেখলেই হবে। এই যে টাস্কগুলো, তো এখানে টাস্কগুলো আমি কমপ্লিট করছি, কিন্তু এই টাস্কগুলোতে পার্টিসিপেট করতে হলে এখানে তারা রিকোয়ারমেন্ট দিয়ে দিছে। এইখানে যে তিনটা Galaxy web three score, Galaxy passport holder, Galaxy plus subscription vision version, ঠিক আছে? তো এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকতে হবে এই কুইজটাতে পার্টিসিপেট করতে হলে। তো এই যে এইগুলো, এর আগে আমি যেটা আপনাদেরকে লাইভে করে দেখালাম ওই কুইজটা কিন্তু এরকম কোনো রুলস ছিল না, কিন্তু এই কুইজটাতে এরকম একটা রুল তারা রুলস কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে? এই তিনটার মধ্যে যে কোনো একটা না থাকলে আপনি এই কুইজটাতে পার্টিসিপেট করতে পারবেন না। তো এইগুলো দেয় কখন? ভালো ভালো যে প্রজেক্টগুলো থাকে ওইগুলোতে এই এইগুলো মানে এই রুলসগুলো তারা দিয়ে দেয়। কারণ এই রুলসগুলো এই জন্যই দেয় যাতে এখানে মাল্টিপল অ্যাকাউন্ট মানুষ না করতে পারে, ফেক ইউজার জয়েন না করতে পারে। কারণ Galaxy web three score আপনার কাছে আছে মানে আপনি একজন আপনি একজন হচ্ছে রিয়েল পারসন। কারণ Galaxy web three score buy করতে হয় পাঁচ ডলার দিয়ে, তো একজন ফেক মানুষ কিন্তু ওইটা বাই করবে না। আপনার কাছে আছে মানে আপনার একজন হচ্ছে রিয়েল মানুষ। তো এই জন্যই তারা দিয়ে দেয় ভালো ভালো প্রজেক্টগুলো, এগুলো দিয়ে দেয়। তো আপনারা যখন galaxy তে কাজ স্টার্ট করবেন, আমি রিকমেন্ড করবো অবশ্যই আপনারা galaxy web three স্কোরটা বাই করবেন, ঠিক আছে? Galaxy web three স্কোরটা বাই করে তারপরে galaxy তে কাজ স্টার্ট করবেন। কারণ যে ভালো ভালো প্রজেক্টগুলো আসে, ভালো ভালো পেমেন্ট দেয়, সবগুলোতেই এই রিকোয়ারমেন্টটা থাকে। তো এটা থাকলে আপনি সবগুলোতেই কাজ করতে পারবেন। ফ্রি যেগুলো আছে ওইগুলোতে তো কোনো প্রবলেম নাই, কিন্তু যেটাতে আপনার এই রিকোয়ারমেন্ট দিবে সেটাতে কিন্তু আপনি আটকায় যাবেন, জয়েন করতে পারবেন। এই জন্য বলতেছি Galaxy web three স্কোরটা বাই করবেন। কীভাবে বাই করবেন? এটা বাই করতে হলে আমি একটু দেখাই দিই। এটা বাই করতে হলে ইউটিউবে গিয়ে জাস্ট সার্চ করবেন Galaxy web three score, web three score buy, যে কোনো কিছু জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবেন। দেখেন ভিডিও কিন্তু অনেক আছে, সবাই ভিডিও দিছে কীভাবে বাই করতে হয়, সবাই ভিডিও দিছে। যে কোনো একটা ভিডিও দেখে করে নেবেন, কারণ আমি এই ভিডিওতে ওইটা দেখাইতে গেলে ভিডিও অনেক লং হবে, অলরেডি অনেক লং হয়ে গেছে। তো এইভাবে Galaxy web three স্কোরটা আপনারা বাই করে নেবেন। এখন যে মেন বিষয় যে galaxy g token, এইটা আপনারা কীভাবে পাবেন? যদি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আসেন, সরাসরি গ্রুপের মধ্যে এসে জাস্ট জি লিখে একটা মেসেজ সেন্ড করবেন। দেখেন জি লিখে মেসেজ সেন্ড করলে এখানে কিন্তু একটা ভিডিও কিন্তু বোটে আপনাকে অটোমেটিক্যালি রিপ্লাই দিয়ে দিয়ে দিচ্ছে। এই ভিডিওটা দেখে আপনারা যে Galaxy g token ওইটা ম্যানেজ করে নেবেন, কারণ galaxy তে কাজ করতে হলে ওটি কিংবা পয়েন্ট ওইগুলো ক্লেম করতে হলে জি টোকেনটা লাগে, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওটা দেখে জি টোকেনটা ম্যানেজ করে নিন। এই ভিডিওতে লাইভ দেখাই দিছি, আশা করি একদম ক্লিয়ার বুঝাইতে পারছেন Galaxy যে বিষয়গুলো ওইগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার বুঝাই দিছি। তো ভালো থাকবেন, যদি কোনো কোশ্চেন থাকে আমাদের গ্রুপে করবেন। নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।